আজ শুনবেন প্রেতাত্মার ডাক। রচনায় তানভীর আহমেদ। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে একটানা, যেন আকাশের বুক ফেটে কাঁদছে কেউ। এমন দিনে যদি একটা গল্প না লেখা যায়, তাহলে নিজেকে লেখক বলার কোনো মানে হয় না। এই চিন্তাতেই লেখার ডায়েরি নিয়ে সোজা চলে গেলাম ঈশ্বরদী জংশনে। একটা নিরিবিলি জায়গায় বসে সিগারেট ধরালাম। সামনে ভিজতে থাকা রেললাইন আর মাথার ওপর বৃষ্টির ছাট। পরিবেশটা একেবারে গল্প লেখার জন্য আদর্শ। গল্পের নাম দিলাম ভূতের খোঁজে। কলমের খোঁচায় কাগজ ভিজতে শুরু করেছে। এমন সময় হঠাৎ পাশে এসে বসল এক মাঝবয়সী লোক। পরনে লুঙ্গি আর গায়ে হাত কাটা ফতুয়া, মাথায় কাঁচা পাকা চুল। বয়স আন্দাজ আনুমানিক ৫০ বছর। কিন্তু চোখে মুখে এমন এক ধরনের আতঙ্ক লেপ্টে আছে, দেখে মনে হচ্ছিল এই মানুষটা কিছু একটা থেকে পালিয়ে এসেছে। আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে হঠাৎ বলল, আপনি কি লেখক? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ। সে তখন বলল, আপনাকে একটা ঘটনা বলবো, শুনবেন? আমি সিগারেটটা ধোয়া ছাড়তে ছাড়তে বললাম, বলুন। লোকটা নিঃশ্বাস ফেলল। একটা সস্তা ব্র্যান্ডের সিগারেট বের করে জ্বালাল। তারপর শুরু করল তার ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প। আমার নাম অভিজিৎ সরকার। আমি পথের মানুষ। এই ঈশ্বরদী জংশনে এসেছি আজ ২ বছর হল। তবে আমি কোনোদিন ভাবিনি এখানে এমন এক অভিশপ্ত অভিজ্ঞতা হবে আমার। সেদিন প্রচণ্ড গরম ছিল। রাত তখন আনুমানিক ১১টা। আমি জংশনের এক কোণে পেতে রাখা বেঞ্চিতে শুয়েছিলাম। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চারিদিকে গা ছমছমে অন্ধকার। পুরো জংশনে হাতে গোনা কয়েকজন যাত্রী বসেছিল। হঠাৎ ৪ নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নারী কণ্ঠের বিকট চিৎকার, তারপর আরও কয়েকজনের আতঙ্কিত চেঁচামেচি। যাত্রীরা উঠে দাঁড়িয়ে ছুটে গেল ওদিকে। আমিও পেছনে পেছনে দৌড়ালাম। গিয়ে দেখি এক বিশাল ভিড়। আমি ঠেলে ভেতরে ঢুকলাম। জিজ্ঞেস করলাম এক লোককে, কি হয়েছে? সে বলল, একজন রেল কুলি ট্রেনের নিচে কাটা পড়ে মারা গেছে। আমি ভিড় ঠেলে সামনে গিয়ে যা দেখলাম, তাতে আমার পুরো শরীরের রক্ত যেন হিম হয়ে গেল। প্ল্যাটফর্মের ঠিক পাশে রেললাইনের ওপর একটা দেহ পড়ে আছে। টর্চের আলো পড়তেই স্পষ্ট হল, দেহটা দুই টুকরো হয়ে গেছে। বুকের মাঝখান থেকে শরীরটা চিরে গেছে। রক্ত গলগল করে বের হচ্ছে। মাথা থেতলে গেছে, চেনা যায় না। রক্তে প্ল্যাটফর্ম লাল হয়ে আছে। আমি আর দাঁড়াতে পারলাম না, ছুটে ফিরে এলাম। তারপর থেকে চোখ বন্ধ করলেই সেই বীভৎস দৃশ্য চোখের সামনে ভাসছে।
সেদিন রাতেই জংশনের বেঞ্চিতে ঘুমিয়ে পড়েছিলাম। অন্ধকারে ঘুম ভাঙল ঠান্ডা হাওয়ার ছোঁয়ায়। শরীর কেঁপে উঠল। কে যেন গায়ে হাত বুলিয়ে ডাকছে,
অভিজিৎ, ওঠো, ওঠো অভিজিৎ, তোমার সময় হয়ে গেছে, তোমাকে যেতে হবে।
আমি চমকে চোখ খুলে তাকালাম। দেখি সামনে দাঁড়িয়ে আছে একজন সাদা কাপড় পরা, পুরো শরীর থেকে আলো ছড়াচ্ছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আমি যখন স্পষ্ট দেখতে শুরু করলাম, তখন চিনতে পারলাম এ তো সেই কুলি যে আজ রাতে ট্রেনে কাটা পড়ে মারা গেছে। সে আমার দিকে তাকিয়ে হাসছে, ঠোঁটে এক বিকৃত মুচকি হাসি। আমি চিৎকার করে উঠে বসলাম। আশপাশের যাত্রীরা জড়ো হয়ে এলো। কেউ একজন আমার গায়ে হাত দিয়ে দেখল আমার শরীর পুড়ে যাচ্ছে জ্বরে। আমাকে জংশনের পাশের হাসপাতালে ভর্তি করা হয়। 3 দিন 3 রাত আমার জ্ঞান ছিল না। তারপর একটু সুস্থ হয়ে আবার জংশনে ফিরে এলাম। আমি জানি না ঈশ্বর কেন আমাকে সেই রাতের সাক্ষী করালেন, কিন্তু আমি জানি আমি তাকে দেখেছিলাম এবং সে ফিরেছিল আমাকে নিতে। এই ঘটনার কথা আমি আজ পর্যন্ত কাউকে বলিনি। আপনাকে দেখে মনে হলো আপনি ভালো মানুষ, লেখেনও, তাই বললাম। আপনি চাইলে বিশ্বাস করুন, না চাইলে না করুন, তবে প্রমাণ চাচ্ছেন? ওই চায়ের দোকানদারকে জিজ্ঞেস করুন, সেই রাতেও সে ছিল, সব জানে। অভিজিৎ থেমে গেল। আমি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। মাথার চুল দাঁড়িয়ে গেছে। সিগারেট কখন নিভে গেছে খেয়ালই করিনি। ডায়েরির পাতা কাঁপছে বাতাসে। বৃষ্টি এখনও ঝমঝম করে পড়ছে। কিন্তু এই গল্পটা যে কেবল বৃষ্টির ছাটে ভিজে যায়নি, ভিজিয়ে দিয়েছে আমার মন।